This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তমলুকে টাউন কো-অপারেটিভ নির্বাচন ঘিরে তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব। তমলুক টাউন কো-অপারেটিভ ব্যাংকের নির্বাচন ১৮ই মে অনুষ্ঠিত হতে চলেছে। ৫৮টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ৫৮টি, বিজেপি ২৪টি ও নির্দল ৯টি আসনে প্রার্থী দিয়েছে। তবে তৃণমূলের প্রার্থী নির্বাচন ঘিরে শুরু হয়েছে অভ্যন্তরীণ বিতর্ক। ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবশ্রী দাস মাইতির প্রস্তাবিত নাম বাদ দিয়ে অন্য প্রার্থীর নাম ঘোষণা করেছেন তমলুক শহর তৃণমূল সভাপতি চঞ্চল খাড়া। এর প্রতিবাদে দেবশ্রী সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চান। অন্যান্য কাউন্সিলররাও চঞ্চল খাড়ার বিরুদ্ধে একাধিক পদ দখল ও স্বার্থসিদ্ধির অভিযোগ তোলেন। এমনকি তার বিরুদ্ধে বিজেপির সঙ্গে যোগাযোগের অভিযোগও ওঠে। চঞ্চল খাড়া এইসব অভিযোগ অস্বীকার করে জানান, প্রার্থী তালিকা দলের উচ্চ নেতৃত্বের নির্দেশে তৈরি হয়েছে। বিজেপির দাবি, অর্থের লোভেই তৃণমূলের মধ্যে বিভাজন তৈরি হয়েছে। রাজনৈতিক মহলের মতে, এই গোষ্ঠীদ্বন্দ্ব নির্বাচনে তৃণমূলের অস্বস্তি বাড়াতে পারে।
যে আমাদের বিধায়ক মহাশয় মাননীয় ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহাশয় নির্দেশ দিয়েছিলেন, একটি কমিটি করে দিয়েছিলেন আগে, যে কাউন্সিলর এবং তার ওয়ার্ড সভাপতি মিলেই যদি কোনো ওয়ার্ড থেকে সেই জোনের যদি কেউ মনোনীত তাদের প্রার্থী হয়, তার নামটা যেন তারাই দেওয়া হয়, সে রেকমেন্ড করা হয়। তো সেই মতো দেখতে পাই যে কোন মন্ত্র বলে বা কোন জাদু বলে উনি সব ওয়ার্ড থেকে সব নাম নিলেও আমাদের টাউন সভাপতি বা তার যে নির্বাচিত যারা কমিটি সৌমেনবাবু যেটা ঠিক করে দিয়েছিলেন, তারা আমার ১৬ নম্বর ওয়ার্ড থেকে কোনোভাবেই কোনো নাম নেননি এবং ওনার নিজে নিজেই উনি একটি নাম বিমলচন্দ্র ভৌমিক এবং উষারানী মাইতি এরকম নাম উনি দিয়ে দিয়েছিলেন। আমার এখানে একটা কথা বলার, যে মানুষটা ৯৮ সাল থেকে যখন দিদির পতাকা ধরার কেউ ছিল না, তখন সেই লোকটা অনেক, তখন নেতৃত্বই আমাদের এখানে যারা আজকে প্যানেলে আছে তারা ছিল না কেউই, সেই চন্দনদা ছিল। তো আমার কি একটা রেকমেন্ড করা নাম, তো সেটাই আমার অপরাধ নিশ্চয়ই নয় তাকে প্রার্থী হিসেবে চাওয়া। এটা তো পৌরসভা নির্বাচন নয়। ছোট্টখাট্ট ব্যাপারগুলো যদি আমরা কোনো কর্মীদেরকে সম্মান না দিই, তাদেরকে সুযোগ না দিই, তাহলে আমি একা সব, এখন একতন্ত্র, এই আমি জিনিসটা তো খুব খারাপ। এই আমি কতদিন চলবে? তমলুক শহরের মানুষ সবাই জানে কি চলছে। এবং আমার দিদির কাছে এটাই অনুরোধ, অভিষেক ব্যানার্জির কাছে অনুরোধ, উনি সার্ভে করুন, উনার গোপন লোক দিয়ে তদন্ত করুন যে যারা এর মধ্যে প্যানেলে অনেকেই আছে, তারা কিন্তু, আমি নাম না ধরে বলছি, অনেকেই কিন্তু বিজেপির হয়ে ভোটটা করিয়েছে এবং আমাদের দেবাংশুকে এমপি ভোটে দেবাংশুকে হারানো হয়েছিল।
তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব আগে 4টে ছিল, এখন 5টা হয়েছে। একটা সত্যনারায়ণ গোষ্ঠী বলে একটা হয়েছে। তো এটাদের তো 4-5টা ভাগে বিভক্ত। তো এখন লুটে খাও মেরে খাও এদের পলিটিক্স। ব্যাংকে দেখছে প্রচুর ফান্ড আছে, সেটা কিভাবে লুটতে হবে, সেই জন্য এদের দলাদলি, এদের গোষ্ঠীদ্বন্দ্ব, মারপিট, কে প্রার্থী হতে পারছে না, এইসব নিয়ে ওদের গণ্ডগোল। এতে নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নেই।